ঠিক আছে। তারপরে অনেকে কম টাকায় আপনার বাসা বাড়িতে চালানোর জন্য ম্যানুয়াল মেশিন দিচ্ছে যাচ্ছেন সার্ভো মোটর দেওয়া, এগুলো আছে এই ঝুঁকি জাপানি। সো এগুলো এই যে সার্ভো মোটর এইগুলাকে বলে, যেগুলোর কারেন্ট বিল নাকি আপনার এই মেশিনের মতোই আসবে, অটো মেশিনের মতোই আসবে। সো এইগুলো সার্ভো মোটর দেন। অলরাইট গেছে, আসসালামু আলাইকুম। সো আরেকটা Bhola sewing and servicing centre, যেটা ওনার মোহাম্মদ আলাউদ্দিন ভাই। সো ওনার দোকানে আরেকটা মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। সো এখানে কিছু মেশিন আছে আমাদের কাছে, 9100 BS Jack কোম্পানির, অনেকে 491 নিতে চান, সো আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। যেমন 91 এই মেশিনগুলো নামছে, যেগুলো একদম ফ্রেশ কন্ডিশন। স্ট্যান্ড টেবিলগুলো একবার একটু দেখাই, মানে সেট করে রাখা হয়েছে বাইরে, একেবারে ফ্রেশ স্ট্যান্ড টেবিল, একদম অরিজিনাল কালার, ঠিক আছে। সো এটার প্রাইসটা আপনাদের জন্য রাখতে পারবো আপনার 17,000 টাকা। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবো, ইমো WhatsApp দুটোটা চালু থাকবে, আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন, ভিডিও কলে দেখে বা দোকান আইসাও নিতে পারবেন, আইসা দেখে আপনাদের মন মতো করে চালায় নিতে পারবেন। এখানে 9100 BS আছে আপনার 4টা, ঠিক আছে। তারপরে অনেকে কম টাকায় আপনার বাসা বাড়িতে চালানোর জন্য ম্যানুয়াল মেশিন দিচ্ছে যাচ্ছেন সার্ভো মোটর দেওয়া, এগুলো আছে এই ঝুঁকি জাপানি। সো এগুলো এই যে সার্ভো মোটর এইগুলাকে বলে, যেগুলোর কারেন্ট বিল নাকি আপনার এই মেশিনের মতোই আসবে, অটো মেশিনের মতোই আসবে। সো এইগুলো সার্ভো মোটর দিয়ে নিতে পারবেন 10,000 টাকা। আর যদি বড় মোটর দিয়ে নেন ওইগুলো দিয়ে নিতে পারবেন 8,000 টাকা। আর বড় মোটরের কারেন্ট বিল বেশি আসে সবাই জানেন, আর বড় মোটর হইলো এইগুলা। আর এখানে আমাদের কাছে মনে করেন চেন স্টিচ আছে, থ্রি নিডল, তিনটা সিলি একসাথে হবে। এ টেলার্সে যারা নিতে চান এই মেশিনগুলো নিতে পারেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। এগুলো 18,000, 19,000, 2-3 রকমের মেশিন আছে। আর এখানে আপনার জুকি ম্যানুয়াল যে মেশিনগুলো, অনেক মেশিনই আছে, যেটা পছন্দ হয় আপনি বাইসে ওইটাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে কাটিং মেশিন আছে আমাদের কাছে, ঠিক আছে, বড় কাটিং মেশিন। আর হ্যান্ড কাটিংও আছে, সেকেন্ড হ্যান্ড যাদের দরকার হয় হ্যান্ড কাটিং সেকেন্ড হ্যান্ডও নিতে পারবেন, নিয়েও আছে, দেওয়া যাবে। আর ফিট অফ the lock এগুলোও আছে আমাদের কাছে, যেমন যাদের একটু কম বাজেটের লক দরকার হয়, এখানে লক মেশিন আছে 8,000 টাকা, 10,000 টাকা, 12,000 টাকা, ঠিক আছে। দামি থেকে কম দামি সকল প্রকার মেশিন আছে। আর যারা এখন তো আমার চ্যানেলটাকে ভিজিট করেন নাই, আমার চ্যানেল চেক আউট করলে আপনারা এখানে দামি কম দামি সকল প্রকার মেশিনের ভিডিও পাবেন। এখানে আপনার ফিট অফ দেওয়া আছে, যাদের কম টাকায় ফিট অফ দেওয়া দরকার। সো এই যে জুসান একটা ফিট অফ দেওয়া আছে, খুবই ফ্রেশ অরিজিনাল কালার। এই ফিট অফ দিলে আপনারা নিতে পারবেন 25,000 টাকা, সুইং কমপ্লিট। আর এটার দাম আরও কম আছে, সো যাদের লাগে কল দেবে না। এটা হলো গোডাউন, সো দোকানে আপনি যেহেতু জায়গা হয় না, গোডাউনে রাখা হয়। সো ছোট্ট একটা ভিডিও, কারণ রিসেন্টলি এখন আমাদের মেশিন ওরকম নামতেছে না, ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ, দেশেরই অবস্থা খারাপ, আর ব্যবসা বাণিজ্যের কি। যাই হোক, ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।